আগে জব করতাম, তারপরে তো ছেড়ে দিলাম, বাচ্চা হয়েছে, সংসার হয়েছে এই জন্য।
জি জি
কিন্তু আমার খুব ইচ্ছা ছিল যে আমি নিজের কিছু করা, নিজের মানে আর্ন করা, নিজের ইন্ডিপেন্ডেন্ট থাকা, সবকিছু মানে আমার আমার কিছু একটা।
জি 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 জি
তো আমার হাজবেন্ডকে নিয়ে যখন আমি এদিক দিয়ে মানে ঘোরাফেরা করতাম, ফুড কার্টগুলো দেখতাম, তখন আমার হাজবেন্ডও আমাকে বলতো যে তুমি তো অনেক মজাদার মানে স্ন্যাক্স বানাতে পারো, বাসায় খাবারও বানাও।
ঘোরাঘুরি করছেন। জি, খাবার তৈরি করা।
তো আমি বললাম যে তাহলে আমি কেন না একটা দিই। তখন বললো যে হ্যাঁ দিতে পারো। তখনই আমি তারপরে এই যে ফুড কার্টটা আমি নিলাম।
ওয়ালাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো যতটুকু।
আপনার বিজনেস কেমন চলতেছে? কতদিন যাবত শুরু করছেন?
এটা আজকে এগারো দিন হলো।
এগারো দিন।
জি
এগারো দিনের যে পাবলিক কেমন কি আসতেছে এখানে? আপনার তো দোকানটা একদম নতুন দেখা যাচ্ছে, আপনার দোকানের ডেকোরেশনটা অনেক সুন্দর, তো পাবলিক কেমন আসতেছে?
জি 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 না জি পাবলিক আলহামদুলিল্লাহ ভালো, মানে আমার এক্সপেকটেশন অনুযায়ী পাবলিক অনেক ভালো মানে আসতেছে। রিপিট কাস্টমার আমার অনেক বেশি। আর যেহেতু আমি ঘরোয়া খাবার দিচ্ছি, তো আমার মানে সবাই এজন্যই আসতেছে যে আমার টেস্টটা খেয়ে, মানে যে কেউ দেখে বুঝতে পারবে যে আমার মানে কিরকম টেস্ট। আপনি চিকেন রোলের ভিতরে চিকেনই পাবেন, ওটার মধ্যে এক গাদা পেঁয়াজও পাবেন না, এক গাদা পেঁপেও পাবেন না।
জি, আচ্ছা আচ্ছা, জি জি। তো আপনার এখানে উঠে আসার গল্পটা আমাদের একটু শোনান, যে হঠাৎ করে কেন?
তো আমার অ্যাকচুয়ালি আমি তো আগে জব করতাম, তারপরে তো ছেড়ে দিলাম, বাচ্চা হয়েছে, সংসার হয়েছে এই জন্য।
জি জি
কিন্তু আমার খুব ইচ্ছা ছিল যে আমি নিজের কিছু করা, নিজের মানে আর্ন করা, নিজের ইন্ডিপেন্ডেন্ট থাকা, সবকিছু মানে আমার আমার কিছু একটা।
জি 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 জি
তো আমার হাজবেন্ডকে নিয়ে যখন আমি এদিক দিয়ে মানে ঘোরাফেরা করতাম, ফুড কার্টগুলো দেখতাম, তখন আমার হাজবেন্ডও আমাকে বলতো যে তুমি তো অনেক মজাদার মানে স্ন্যাক্স বানাতে পারো, বাসায় খাবারও বানাও।
ঘোরাঘুরি করছেন। জি, খাবার তৈরি করা।
তো আমি বললাম যে তাহলে আমি কেন না একটা দিই। তখন বললো যে হ্যাঁ দিতে পারো। তখনই আমি তারপরে এই যে ফুড কার্টটা আমি নিলাম, নিয়ে তারপরে
জি জি। এখানে আপনার ফুড কার্ট কোর্টে সর্বপ্রথম আপনার পুঁজি কত টাকা ছিল?
সর্বপ্রথম পুঁজি আমার ছিল হলো, যদি বলি খালি ফুড কার্ট যখন আমি নিয়েছি প্রায় পঁচিশ হাজার টাকার মতন।
জি জি, ফুড কোর্ট, আচ্ছা,
জি, তারপরে এটাকে আমি রেনোভেশন করতে করতে মানে আমার প্রায় সিক্সটি সেভেন্টির মতন লেগেছে, কিন্তু বাকি অন্য কিছু মিলায় আমার প্রায় ওয়ান লাখ টাকার মতন লেগেছে।
এক লাখ টাকা, এক লাখ টাকা খরচ করে এখন এক্সপেকটেশন অনুযায়ী কি আপনি খদ্দের পাচ্ছেন, বেচা কেনা হচ্ছে?
জি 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 হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমি প্রথম মানে আমার মানে একদম যে আহামরি যে খুব একটা মানে অনেক বেশি হচ্ছে তা, প্রথম প্রথম অনুযায়ী আমি আলহামদুলিল্লাহ হ্যাঁ ভালো।
প্রথম প্রথম অনুযায়ী অনেক হ্যাপি। তো প্রথম দিন প্রথম দিন আপনার যে ইনকামটা,
হ্যাঁ জি
প্রথম দিন যে আপনার ইনকামটা, সেই তুলনায় কি এখন আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে কিনা?
জি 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 এই যে আলহামদুলিল্লাহ দেখেন, এই যে ভাইয়া, পিছনের ভাইয়াটাই উনি খেয়েছে, দুইটা চিকেন চপ খেলো প্রথমে, আবার চিকেন চপ, এই যে আবার বললো যে আবার চিকেন চপটা দেন।
জি জি। আবার আচ্ছা, এটা হলো আপনাদের চিকেন চপ।
জি, এটা এই যে আমি ভাবছি এটা চিকেন চপ।
প্রিয় দর্শক দেখুন আপুর এই যে যে চিকেন চপ গুলো, তিনি কিন্তু বাসায় থেকে রেডি করে এনে প্রসেস করে এখানে এনে ভেজে দেন, এখানে এনে ভেজে দেন।
জি, বাসায় থেকে ফ্রোজেন, হ্যাঁ এখানে আমি ভেজে দিচ্ছি।
তিনি কিন্তু বাসা থেকে ভেজে আনেন না, এখান থেকে গরম গরম খাবারগুলো তিনি ভেজে দিচ্ছেন।
না না না, গরম গরম খাবার। জি
সো আমরা দেখি এখানে পিছনে অনেকেই, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ক্রাউড রয়েছে, প্রচুর পরিমাণে আপুর দোকানের আশপাশে অনেক দর্শকরা খাচ্ছে খাবারগুলো,
আপু চিকেন চপ খাচ্ছি, খাবা?
জি
অনেক দর্শকেরা খাবারগুলো খাচ্ছে এবং ভালো রিভিউ দিচ্ছে।
জি,
তো আমরা একটু পাবলিক রিভিউতে চলে যাব, দেখব তাদের এই দেখি আপুর খাবারটা তাদের কেমন লাগে।
আপু চিকেন চপ হেভি। এই যে আমরা লাইভ করতেছি দেখো।
তো খাবার নিচ্ছেন, টেস্ট লাগতেছে, মানে খাইতেই মনে ইচ্ছা করতেছে শুধু,
হ্যাঁ টেস্ট লাগতেছে, টেস্ট লাগতেছে, জি জি টেস্ট লাগতেছে।
আমাকে রোলটা দাও।
থামাথামি নাই কোনো,
না টেস্ট লাগতেছে বলে হ্যাঁ খেতেই থাকবো।
খেতেই থাকবেন। আচ্ছা একটু এদিকে আসো।
আবার পার্সেল দেবো
আসসালামু আলাইকুম, এই খাবারটা কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম। আসসালাম।
আপু, আর চার পাঁচটা পার্সেল দিয়ে দিন
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
আচ্ছা,
আমরা অনেকক্ষণ যাবত লক্ষ্য করতেছি
এই চিকেন চপ। হ্যাঁ
আপনি এরপরে ভাইয়া কোনো সময় আমার চিকেন রোল খান, আপনি বলবেন চিকেন রোল মানে ভিতরে চিকেনই দেওয়া, মানে এটা যে কেউ, এই যে
যে আপনারা আপুর যে চিকেন চপটা বারবার নিচ্ছেন, কি পাচ্ছেন স্পেশালি, কি পাচ্ছেন?
আলাদা একটা স্বাদ পাচ্ছি বলে খাইতে
এটা আমার, এটা এটা আমি একদম বড়াই করে বলতে পারি যে চিকেন রোল মানে চিকেনই।
ফুড কোর্টের তুলনায় এখানের যে স্বাদটা আলাদা, একদম মানে মজা লাগতেছে।
হ্যাঁ, একটু ব্যতিক্রম মনে হচ্ছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই খাবার কতক্ষণ চলতে থাকবে?
আহ, এই তো ছয় সাতটা খেয়ে ফেললাম।
অলরেডি ছয় সাতটা খেয়ে ফেলছেন।
জি জি।
দেখুন দর্শক, প্রিয় দর্শক দেখুন এই ভাইয়ের রিভিউটা দেখলেন আপনারা, যে তারা খাবার শুরু করছে, তারা কিন্তু এখনো শেষ করেনি, তাদের খাওয়া এখনো রানিং চলতেছে। অলরেডি ছয় থেকে সাতটা চিকেন খেয়ে ফেলছে, চিকেন চপ খেয়ে ফেলছে, কিন্তু তাদের খাওয়ার যে মুখের যে স্বাদটা এখনো যায়নি, তারা আরো আরো খেতে থাকবে।
চপ, চিকেন চপ।
সো আমাদের এই আমাদের একটা চিকেন রোল দেন, আমরা খেয়ে দেখি যে আসলে যে আপুর দোকানের যে খাবারটা সেটা কেমন।
জি জি, ভিতরে দেখো না, দৌড় দিয়ে রিক্সা দিয়ে দৌড় দিয়ে জেনে আসো।
আমরা পাবলিক রিভিউ নিয়েছি, যে পাবলিকরা কি আসলে সত্যিকারের রিভিউ দিয়েছে কিনা সেটা টেস্ট করার জন্য আমরা আর একটা রিভিউ দিব, দেখি আপুর খাবারটা কেমন।
এখানে পুদিনা পাতার সস রেখেছি আর হলো টমেটো সস।
জি জি জি, একটা হলো পুদিনা পাতা সস আর একটা হলো টমেটো সস।
কোনখান থেকে ভাইয়া? আচ্ছা ভাইয়া তুমি দৌড় দাও।
আপু চিকেন রোল দুটা দিয়ে।
আসলেই যে পাবলিকরা যে রিভিউটা দিয়েছে আসলে ভুল কিছু দেয়নি।
জি দৌড় দাও, তুমি রিক্সা দিয়ে যাবা, রিক্সা দিয়ে আসবা।
আসলে আপুর খাবারের যে একটা ভিন্ন রকমের স্বাদ, আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন খাবারগুলো খেয়ে থাকি, বিভিন্ন সময় বিভিন্ন রকমের ফুড কোর্টে খাবারগুলো খেয়ে থাকি, কিন্তু ওই তুলনায় আপুর দোকানের যে খাবারটা একটু স্পেশাল ও অন্য রকমের লাগতেছে।
ভাইয়া আমাকে দশটা মিনিট দিবেন, আমার বাসা থেকে আমি ফ্রোজেন করে রেখেছি, ও রিক্সা এই যে এখানে এই রোডে নিয়ে চলে আসবে খালি। জি
আসলে ঘরোয়া খাবারের স্বাদই অন্যরকম।
হ্যাঁ বলেন আপনি কি ফ্রি?
তারা কিন্তু নিজেদের হাতে বাসা থেকে পরিবেশন করে প্রসেসগুলো প্রসেস করে এখানে এনে নতুন করে ভেজে দেন, তার মানে খাবারটা গরম থাকে, খাবারের স্বাদটা ঠিকঠাক থাকে।
একটা একটা করে ফ্রি আপনাদের জন্য, যান। চারটা আছে? হ্যাঁ ঠিক আছে, তাহলে চারটা হয়ে গেছে
আপনারা চাইলে আপনারা এখানে এসে খেয়ে যেতে পারেন। লোকেশনটা বলে দিচ্ছি, মিরপুর বারো পল্লবী metro station, block A, road number four.
না? হ্যাঁ আচ্ছা, তাহলে কি চারটা চাচ্ছে? আর chicken roll এই যে একটা দাও ওনাকে।
তো হারুন মোল্লা ঈদগাহ ঈদগাহ মাঠের পাশেই আপুর দোকানটি। আপুর দোকানের নাম হলো মিলিয়াস কিচেন। মিলিয়াস কিচেনে আপনারা চলে আসবেন। আপুর দোকানের যে ডেকোরেশনটা আসলে অসাধারণ।
আপুর দোকানের যে খাবার যে স্বাদটা যেমন, তার দোকানের যে ডেকোরেশনটা আসলে অসাধারণ। আপনারা এখানে চলে আসতে পারেন। আপুর অনেক রিপিট কাস্টমার রয়েছে, আপুর অনেক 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 রিপিট কাস্টমার রয়েছে।
ভাইয়া সবই নতুন, রান্নাটা খালি পুরান, বাসায় তো রান্না করছি,
কারণ রিপিট কাস্টমার থাকার একটাই কারণ, তার এই খাবারের যে মান, খাবারের যে গুণগত স্বাদ, এই কারণে অনেক অনেক রিপিট কাস্টমাররা এখানে এসে খেয়ে যায়।
রান্না করার লোকটাই পুরান। এই যে ভাইয়া দুই বাই এক রোড নাম্বারে, আর আড্ডা হসপিটালের গলিটা চিনেন? ওই ওই রোডটাতেই আমার বাসা।
সো প্রিয় দর্শক, আজকে আমরা এই পর্যন্তই, দেখা হবে অন্য একদিন অন্য ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।